আসসালামু আলাইকুম। দেশের বর্তমান পরিস্থিতিতে ৫,০০০ টাকা অনুদান দিচ্ছে ডক্টর ইউনুস। তো এই মেসেজটি, এই বার্তাটি কতজনের কাছে আসছে অথবা কতজন ৫,০০০ টাকা নিতে পারছেন, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এই ৫,০০০ টাকা আপনারা কিভাবে নেবেন বিকাশের মাধ্যমে। তো বিকাশ অ্যাকাউন্টে ৫,০০০ টাকা পেতে হলে ডক্টর ইউনুস যে টাকাটি দিচ্ছে সে টাকাটি পেতে হলে অবশ্যই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখা আছে দেশের বর্তমান পরিস্থিতিতে সবাইকে বিকাশের মাধ্যমে ৫,০০০ টাকা অনুদান দিচ্ছে ডক্টর ইউনুস। বর্তমান দেশের পরিস্থিতি মোকাবেলার জন্য বিখ্যাত সামাজিক উদ্যোক্তা ও শান্তি, এগুলো সব কিছু আপনি পড়ে নেবেন। পরে তারপরে আপনি আপনার ডিসিশনটা আপনি নিতে হবে যে আসলে আপনি কি ৫,০০০ টাকা এখান থেকে নেবেন, নেওয়ার জন্য আপনাকে কী কী করতে হবে, কি ফর্ম ফিল আপ করতে হবে এবং কি এটার জন্য কি কি লাগবে বিস্তারিত আজকে ভিডিওতে দেখাবো। সো চলুন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। প্রথমে টাকা পেতে হলে অবশ্যই একটি বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে একটি ফর্ম ফিল আপ করতে হবে। তৃতীয় হচ্ছে ৫,০০০ টাকা বোনাস পেয়ে যাবেন। তৃতীয় হচ্ছে সর্বোচ্চ একবার আপনি অফার নিতে পারবেন। আর হচ্ছে ৩০,০০০ টাকা আপনার বিকাশ অ্যাকাউন্টে থাকতে হবে। থাকার পরে এখানে আপনি ক্লিক করুন, ঠিক আছে। সো যদি আপনি এখান থেকে ক্লিক করেন, ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে একটি বিকাশ নাম্বার চাচ্ছে, your bKash account number. So যখন আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দেবেন, দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার সামনে একটি ফর্ম চলে আসবে। ওকে, সো সেই ফর্মটি আসার পরে আপনি প্রথমে দেখতে পাবেন ফর্মের মধ্যে একটি লিস্ট রয়েছে। এখানে সম্পূর্ণ ফর্মটাকে আপনাকে ফিল আপ করতে হবে। সো ফর্মটি আসার পর এখানে প্রথমে আপনার নামটা লিখবেন। দ্বিতীয় হচ্ছে আপনার জেলা নির্বাচন করুন, জেলার নাম লিখবেন। দ্বিতীয় হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা স্টুডেন্ট আইডি কার্ডের নম্বর লিখুন। তৃতীয় হচ্ছে এই মুহূর্তে আপনার বিকাশে কত টাকা আছে তা লিখুন। ওকে, লেখার পরে এখানে যখন সাবমিটে ক্লিক করে দিবেন ভাই, তখন কিন্তু আসল ঘটনাটা ঘটবে। আপনার অ্যাকাউন্টে যদি ৩০,০০০ টাকা থাকে, তারা আপনার অ্যাকাউন্টে রাখবে, এক সেকেন্ডের মধ্যে আপনার বিকাশের অ্যাকাউন্ট থেকে সবগুলো টাকা হ্যাক করে নিয়ে যাবে। এই ভুল কেউ করবেন না, কারণ এই ভুল অনেকেই করে ফেলেছেন। অনেকের অ্যাকাউন্টে ১০,০০০ ৫,০০০ টাকা ছিল, আমার অ্যাকাউন্টে ও এরকম ৫,০০০ টাকা ছিল। জাস্ট ক্লিক করার মাধ্যমে কিন্তু সবগুলো টাকা হ্যাক করে নিয়ে যায়। এই ধরনের হ্যাকার থেকে অবশ্যই আপনারা বাঁচুন এবং কি দেশের সব যে জনগণকে বাঁচান ভিডিওটা শেয়ার করে। আর আমি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই, আপনাকে লাস্ট পর্যন্ত যদি না দেখাতাম তাহলে কিন্তু আপনি বুঝতে পারতেন না আসলে বিষয়টা কি। আসলে হ্যাকারদের ফাঁদ অনেক বড় বড় হয়। হ্যাকাররা বিভিন্ন কৌশলে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকাগুলো হ্যাক করে নিয়ে যায়। আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে বিকাশ হ্যাক কীভাবে করে, বিকাশ হ্যাক কীভাবে হয়, বিকাশ অ্যাকাউন্ট কীভাবে হ্যাক হয়, সম্পূর্ণ ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন। অনেকের অনেক হাজার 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 টাকা, লাখ লাখ টাকা হ্যাক করে নিয়ে যাচ্ছে অনেক রকম মাধ্যমে। সো এই ধরনের হ্যাকার থেকে আপনারা বাঁচুন এবং কি দেশকেও বাঁচান। ভিডিওটি শেয়ার করবেন, আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।